আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্প অধ্যায়ের 191 পৃষ্ঠার একটি ছক দেওয়া আছে। দেখো, জ্যামিতিক মৌলিক ধারণা, নিচের চকটি লক্ষ্য করো এবং এর খালি ঘরগুলো পূরণ করো। আমরা এই চকটি নিয়ে আলোচনা করব এবং নিচে যে খালি ঘরগুলো আছে সেগুলো পূরণ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছকটি থেকে আমরা জ্যামিতিক বিভিন্ন বিষয়ের সাথে পরিচয় হব। দেখো, এখানে প্রথম কলামে দেওয়া আছে জ্যামিতিক নাম, তারপরে এই দ্বিতীয় কলামে দেওয়া আছে বর্ণনা, তৃতীয় কলামে দেওয়া আছে চিত্র, তারপরে কলামে দেওয়া আছে কিভাবে পড়তে হবে। মনোযোগ সহকারে দেখলে তোমরা জ্যামিতিক বিভিন্ন চিত্রের নাম সহজেই মনে রাখতে পারবা। দেখো, প্রথমে দেওয়া আছে বিন্দু, বর্ণনা দেওয়া আছে বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই। দেখো, এর নিচে একটি ফোঁটা দেওয়া আছে, এটাকে বলা হয় বিন্দু। ঠিক আছে, কিভাবে পড়তে হবে? এটাকে এই গোল চিহ্নটাকে পড়তে হয় বিন্দু। এগুলো শুধু আমরা মনে রাখবো এবং চিনে রাখবো। তারপর দেখো রেখা, রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, অর্থাৎ এবি একটি রেখা, এর নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এটা রেখাটা এদিকেও বাড়তে পারবে এবং এদিকেও বাড়াতে পারবা। ঠিক আছে, রেখা নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, তাহলে আমরা বলতে পারি এবি একটি রেখা। আর কীভাবে পড়তে হবে? এটাকে পড়তে হয় রেখা। তারপরে দেওয়া আছে রেখাংশ। দেখো, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, কিন্তু রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। রেখাংশ মানে হচ্ছে রেখার থেকে কেটে যে অংশ আনা হয় তাকে বলা হয় রেখাংশ। আবার রেখাংশ দুটি প্রান্তবিন্দু আছে, এই যে ছোট ছোট গোল চিহ্ন দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় প্রান্তবিন্দু। তাহলে এবি একটি রেখাংশ, এটা রেখা থেকে কেটে যে অংশ আনা হয় তাকে বলা হয় রেখাংশ। তাহলে এবি একটি রেখাংশ। কীভাবে পড়তে হয়? এটাকে পড়তে হয় রেখাংশ। তারপর হচ্ছে রশ্মি, রশ্মির একটি প্রান্তবিন্দু আছে, এর নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আমরা বলছিলাম যে রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে, কিন্তু রশ্মির কয়টা প্রান্তবিন্দু আছে? একটি প্রান্তবিন্দু, অর্থাৎ এটাকে প্রান্তবিন্দু বলা হয়। তাহলে এই রশ্মিটি এই প্রান্তবিন্দু থেকে শুরু হচ্ছে, সামনের দিকে শুধু বাড়তে থাকবে, এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। ঠিক আছে, তাহলে এবি একটি রশ্মি। কীভাবে পড়তে হয়? এটাকে পড়তে হয় রশ্মি। আমরা মনে রাখবো যে রশ্মির একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমতল, তলের শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে। ঠিক আছে, এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং দৈর্ঘ্য আছে তলের। তল দ্বিমাত্রিক, তলটা কয়মাত্রিক? দ্বিমাত্রিক, অর্থাৎ উপরে একটা তল, নিচে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সমতলের উদাহরণটা আমরা সহজেই বুঝতে পারি, মনোযোগ সহকারে শুনলে সহজেই তোমরা সমতলের উদাহরণটা বুঝতে পারবা। আমরা দ্বিমাত্রিক বলতে তোমাদের একটি খাতার পৃষ্ঠার যা দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, এটি একটি সমতল, দ্বিমাত্রিক সমতল, ঠিক আছে। আর যদি তোমার ষষ্ঠ শ্রেণীর গণিত বইটা কল্পনা করো তাহলে ষষ্ঠ শ্রেণীর গণিত বইটা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, এটা হচ্ছে ত্রিমাত্রিক তল, ঠিক আছে। তাহলে এটি কিন্তু একটি সামুদ্রিক, ঠিক আছে, এটি দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তাহলে এটি হচ্ছে দ্বিমাত্রিক তল। সমতল হচ্ছে RJK। তারপরে এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো সমান্তরাল রেখা, একই সমতলে অবস্থিত দুটি সমান্তরাল রেখা কখনো একে অপরকে ছেদ করে না। অর্থাৎ সমান্তরাল রেখা হচ্ছে এ সোজাভাবে চলতে থাকবে এই রেখাগুলো, যে একটা রেখা আরেকটা রেখাকে কখনো ছেদ করবে না, ঠিক আছে। অর্থাৎ সমান দূরত্ব রেখে চলবে, সমান দূরত্ব রেখে রেখাগুলো চলবে, কখনো আঁকা বাঁকা হতে পারবে না অথবা কখনো একটা রেখাকে আরেকটা রেখা ছেদ করবে না। আমরা বলতে পারি যে EF এবং GH রেখাদ্বয় সমান্তরাল। সমান্তরাল হচ্ছে দূরত্ব সমান রেখে রেখাগুলো কি চলবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খালি ঘরগুলো দেওয়া আছে, আমরা এই খালি ঘরগুলো অন্য একটি পেজে সমাধান করে নিয়েছি, তোমাদেরকে এখন শুধু বুঝিয়ে দেওয়া হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হলো বর্ণনা 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। 90 ডিগ্রি দেখো ABC একটি সূক্ষ্মকোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, ঠিক আছে। এক্ষেত্রে 89 ডিগ্রি হতে পারে, 88 ডিগ্রি হতে পারে, যত ডিগ্রি হয় 1 ডিগ্রি হলো এটা কি সূক্ষ্মকোণ হবে, কারণ 90 ডিগ্রি অপেক্ষা কম হলেই সূক্ষ্মকোণ হবে। আর সূক্ষ্মকোণের নির্দিষ্ট কোনো মাপ নেই, অর্থাৎ 90 থেকে 89, 1 থেকে 89 পর্যন্ত যে কোনো পরিমাপ কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো সূক্ষ্মকোণ কাকে বলে। তারপর দেখো সন্নিহিত কোণ, বর্ণনা দেওয়া আছে দুইটি কোণের একই শীর্ষবিন্দু এবং কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করলে কোণ দ্বয়কে পরস্পর সন্নিহিত কোণ বলে। অর্থাৎ বলা হয়েছে দুইটি কোণের একই শীর্ষবিন্দু, এই যে এই শীর্ষবিন্দু দুইটা কোণের, এই যে এটা একটা কোণ এবং এটা একটা কোণ, এর শীর্ষবিন্দু হচ্ছে একটা এবং সাধারণ বাহু হচ্ছে এবি, এবি হচ্ছে তাদের সাধারণ বাহু, ঠিক আছে। এই সাধারণ বাহুর দুই পাশে দুইটি কি বিপরীত পাশে অবস্থান করছে কোণ দ্বয়, এই পাশে একটা কোণ অবস্থান করছে এবং এই পাশে একটা কোণ অবস্থান করছে। তার আমরা বলতে পারি সন্নিহিত কোণ, কোণ BAC এবং কোণ BAD, BAD, ঠিক আছে, এই পরস্পর সন্নিহিত কোণ BAC, ঠিক আছে, এর সন্নিহিত কোণ হচ্ছে BAD, ঠিক আছে, তারা পরস্পর কি সন্নিহিত কোণ।
তারপরে খালি করে দেওয়া আছে সমকোণ, যে কোণের মান 90 ডিগ্রি এবং কোন কোণের বাহুদ্বয় একটি অপরটির উপর লম্ব তাকে বলা হয় সমকোণ। দেখো যে কোণের মানটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটার মানটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। এখানে বাহুদ্বয় একটি অপরটির উপর লম্ব হয়েছে, এই জন্য এইখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। সমকোণ কোণ এবিসি, এ এখানে বিটা উড়িনি, এবিসি হলো সমকোণ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা স্থূলকোণ, দেখো 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলা হয়। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 90 ডিগ্রি অপেক্ষা বড় হবে এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, এই কোণকে বলা হয় স্থূলকোণ। এই যে দেখো এবিসি একটি স্থূলকোণ, এটা 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে। এটা তোমাদের মনে রাখলে স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট হবে। কোণ এবিসি একটি স্থূলকোণ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেওয়া আছে পূরক কোণ। দুইটি সন্নিহিত কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রি। এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। দুইটা কোণের যোগফল অর্থাৎ দুইটা সন্নিহিত কোণের যোগফল যদি সমষ্টি যোগফল, দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে একটি অপরটির পূরক কোণ। এই দেখো এটা একটা লম্ব, ঠিক আছে, এটা একটি লম্ব, এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণের যোগফল কত ডিগ্রি? 90 ডিগ্রি। এক্ষেত্রে একটি অপরটির পূরক কোণ, ঠিক আছে। এক পূরক কোণের কোণ নির্দিষ্ট নেই, অর্থাৎ দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হলেই একটি অপরটিকে পূরক কোণ বলা হয়। দেখো কোণ ABD, কোণ ABD পূরক কোণ, এটি একটি পূরক কোণ, কোণ DBC, DBC অথবা কোণ DBC এর পূরক কোণ হচ্ছে কোণ AABC, অর্থাৎ একটি অপরটির পূরক কোণ। দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে একটি অপরটির পূরক কোণ হয়। তারপরে সর্বশেষ সম্পূরক কোণ, দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে একটি অপরটির সম্পূরক কোণ। দেখো এই দুইটা কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণটা ও পূরক সম্পূরক কোণ হচ্ছে এই কোণটা, আবার এই কোণের সম্পূরক কোণ হচ্ছে এই কোণ, ঠিক আছে। দেখো কোণ PQS, PQS এর সম্পূরক কোণ কোণ RQS, RQS, ঠিক আছে, অথবা RQS এর সম্পূরক কোণ হচ্ছে PQR, PQR, অর্থাৎ একটি অপরটির সম্পূরক কোণ। যদি দুইটি কোণের যোগফল সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে একটি অপরটির কি হবে? সম্পূরক কোণ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে আমরা 192 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।